হ্যালো, আসসালামু আলাইকুম, আমি রিমন খান। আজকে আপনাদের সামনে আবার একটা নতুন গাড়ি নিয়ে চলে আসলাম, টয়োটা করোলা হাইব্রিড। আমাদের দেশে এটাও খুব জনপ্রিয় হয়ে উঠতেছে আস্তে আস্তে। এটার মেইন কারণগুলো হচ্ছে গিয়ে এটা 2ZR 1.8 litre 4 cylinder একটা গাড়ি, যেটা আপনার আমাদের দেশের প্রেক্ষাপটে প্র্যাকটিক্যাল অ্যান্ড রিলায়েবল একটা ইঞ্জিন আছে। এটা টয়োটা করোলা TNGA প্ল্যাটফর্মে হওয়ায় এটার সেন্টার অফ গ্র্যাভিটি এবং এটার প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে এটার পারফরমেন্স, এটার হ্যান্ডেলিং পারফরমেন্স এবং এটার ড্রাইভিং এক্সপিরিয়েন্স অসাধারণ হয়ে থাকে। এরপর যদি লুকসে আসি, এটা ফ্রেশ, মডার্ন অ্যান্ড এনার্জেটিক একটা লুকস দেয়, যেটা আমাদের ইউথদের জন্য পারফেক্ট একটা চয়েস হতে পারে। See, each and every edges are sharp. Toyota Corolla হাইব্রিডে advance safety feature হিসাবে প্রিকলিশন রয়েছে, লেন ডিপার্চার রয়েছে, এর পাশাপাশি dynamic radar cruise control with automatic braking and acceleration এবং lane tracking assist, air bag and blind spot mirror সিস্টেমও রয়েছে। এরপর যদি ইন্টেরিয়রের কথায় আসি, ইন্টেরিয়রটা সুপার এক্সেলেন্ট একটা ফিল দেয়। Each and every line is premium and comfortable. See, এখানে আপনার সিটটা কিন্তু গ্র্যাব করে রাখছে, খুব ভালো লাগে। লেদার আপ স্টিয়ারিং, সাথে আপনার এখানে সব কন্ট্রোলারগুলো অ্যান্ড আপনার head up infotainment system which is full of modern options. Awesome একটা ফিল দেয় গাড়িটা। অ্যান্ড সি, এখানে লাইনগুলো অসাম না? And finally price and maintenance নিয়ে কথা বলি। মেনটেন্যান্স ইস্যুতে যদি আসি, টয়োটা প্রিয়াস, CHR, করোলা, করোলা ক্রস এগুলো সবগুলোর ইঞ্জিন 2ZR and ভিতরে স্পেয়ার পার্টসও অলমোস্ট সিমিলার। সো মেনটেন্যান্স নিয়ে কোনো হ্যাসেল নাই, মেনটেন্যান্স নিয়ে খুবই সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ। অ্যান্ড প্রাইস নিয়ে যদি আসি, প্রাইসে আপনার হচ্ছে গিয়ে 29 লাখ থেকে স্টার্টিং রাইট now. এটা 2025-এর ফেব্রুয়ারি মাস। সো এখনের সময় আপনার 29 থেকে 35 লাখের ভিতরে এই গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। Different package, different aspect, different point, mileage গ্রেডের উপর বেস করে প্রাইজিংগুলো হয়। আমার এটার রেডি স্টক আছে। অ্যান্ড মাইলেজের কথায় যদি আসি, টয়োটা থেকে ক্লেম করে 25+ পার লিটার, বাট আমরা প্র্যাকটিক্যালি আমাদের দেশে যদি দেখি 18+ এটা দেয় ইন সিটি, অ্যান্ড হাইওয়েতে আরেকটু বেশি পাওয়া যায়, আপনার 24-25-এর মতো পাওয়া যায়। সো আজকে এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।